ওর পরে আমরা বুড়ির বাড়িতে যাব, যে বুড়ি হচ্ছে কাঁটা বিছাতো। আপনারা সে শুনেছেন তো নাকি? হ্যাঁ, তো সে দেখতে হবে তো। আর এইখানে আরেকটা জায়গা আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে সে তৈরি করা যে মসজিদ, সেই মসজিদেও যাব ইনশাআল্লাহ। ওর পরে একটা বড় মুজিজা আছে, সেটা হলো এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সে নামাজ পড়ছিলেন ওই মসজিদে, তো যে সে কাফের একটা পাথর নিক্ষেপ করেছিল, সেই পাথরটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি তুই আল্লাহর হুকুমে আসিস তো আমার উপরে আয়, যদি কোনো মানুষের হুকুমে আসিস তো ওখানে দাঁড়িয়ে যা। আজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি কুদরত, সেই পাথর এখনো দাঁড়িয়ে আছে সেখানে। তো আমরা এখান থেকে দ্রুত আসবো, যেহেতু বাস খুব বেশি সময় এসে দাঁড়াবে না ইনশাআল্লাহ। আমাদের তো তৃপ্তি সহকারে জিয়ারত হচ্ছে তো, হচ্ছে তো নাকি? অনেকক্ষণ ওয়েট করে নামাজ পড়ে এবং সে সব কিছু করে কিন্তু আমাদের এ করা হচ্ছে। তো ইনশাআল্লাহ আপনারা আস্তে আস্তে আসেন, জীবনে এসছেন, আবার কবে আসা হবে কি হবে না ইনশাআল্লাহ ভালোভাবে দেখে নেই ইনশাআল্লাহ। ঠিক আছে। আমরা 45 জন এসেছি মাশাআল্লাহ। সাখাওয়াত সাহেব বারবার এটা উল্লেখ করে দিচ্ছে, হ্যাঁ, অনেকেই বলবে হয়তো কই কজন দেখি। মাশাআল্লাহ।